আপনি রাজাকারের সাথে আতাত করে যখন ক্ষমতায় যান তখন ভালো লাগে, আবার রাজাকার আপনি ছুরি, আপনি একটা রাজাকারের কখন 5 বছর রাজাকার বলেন না, আবার ওনার ক্ষমতাতে সরে গেলে আবার রাজাকার, এটা হয় নাকি রে ভাই? আপনি সেখানে মাঠে বলতেছেন 18 কোটি লোকের বলতেছেন রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, 18 কোটি লোকের আপনি বা 53 বছর বলদ বানাইছেন, আর পারবেন না। Those days are gone, I am telling you, লিখে রাখতে পারেন।
এই ইসলামী দলগুলাকে ব্যবহার করে এক সময় আওয়ামী লীগ ক্ষমতা গিয়েছিল। এই দলটাকে ব্যবহার করে একটা সময় নাঙ্গলও ক্ষমতা গিয়েছিল। এই দলটাকে ব্যবহার করে এক সময় BNPও ক্ষমতা গিয়েছিল। তখন তাদের মনে ছিল না যে জামাত ইসলাম যুদ্ধ অপরাধী, জামাত ইসলাম দেশের বিরোধী, জামাত ইসলামের এত ট্যাগ, তখন কোনো ট্যাগ ছিল না। আর যখনই মুসলমান দেশের ভিতরে একটা ইসলামিক দল দেশের স্বার্থে, দেশের মানুষের অধিকারের স্বার্থে কাজ করার চেষ্টা করতেছে, তখন কিছু রাজনীতিবিদেরা এদেরকে বিভিন্ন কাদায় ট্যাগ লাগিয়ে দেশের সাধারণ মানুষের কাছে হেনস্থা করার চেষ্টা করতেছে। আসলে 2025-26-এর জনগণ 90 দশকের মানুষের মতো অতটা বোকা নেই যে একটা বিড়ি, একটা চা 500, 1000 টাকার বিনিময় নিজের ব্যক্তিত্ব বিক্রি করে দিয়ে যে কোনো একজন খারাপ মানুষের হাতে দেশের দায়িত্ব তুলে দিবে। এখনকার মানুষ খুব সতর্ক। কারা দেশ এবং জাতির মঙ্গলে কাজ করে, করতেছে, করবে, মানুষ বুঝে। আর কাদের কাছে দায়িত্ব গেলে দেশটাকে লুটে ফুটে খেয়ে ফেলবে, সেটাও মানুষ বোঝে। মানুষ এখন আর অত বোকা নেই। দেশের মানুষের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, আপনার এলাকাতে যেই নেতা আপনার কাছে ভোট চাইতে আসবে, আপনি সর্বপ্রথম দেখবেন যে তার পেশাটা কী, সে কোন কাজ করে। আর যেই নেতা আসবে, যেই কোন মন্ত্রীর ভোট চাওয়ার জন্য আসছে, সেটা খেয়াল করবেন। ওই মন্ত্রী প্রার্থী বা এমপি প্রার্থী, ওনার পেশা কী, উনি কী কাজ করেন, ওনার পিছনের ব্যাড রেকর্ড কেমন, সেটা বিবেচনা করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন কাকে ভোট দিবেন। যদি আপনি দেখতে পান যে এলাকার যে নেতা আপনার কাছে ভোট চাওয়ার জন্য এসেছে, তার কোনো পেশা নেই, তিনি সারাক্ষণ প্যান্ট শার্ট হিন্দে চলাফেরা করে, দিন শেষে বড় মাছটা কিনে নিয়ে আসে বাজার থেকে, গরু গোস্তের বস্তা কিনে নিয়ে আসে বাজার থেকে, আপনি বুঝতে হবে যে সেই লোকটা ক্ষমতা আসতে পারলে সে কি করবে। আর যেই মন্ত্রী বা যে এমপির জন্য ভোট চাওয়ার জন্য আপনার বাড়িতে এসেছিল, আপনি খোঁজখবর নিয়ে যদি দেখেন ওই মন্ত্রী, ওই এমপি কোনো পেশা নেই, কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই, এক কথায় কোনো ধরনের ওনার কর্ম নেই, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার থানায়, আপনার ডিস্ট্রিক্টে ওই লোক যদি আপনারই ভোটে ক্ষমতায় এসে যায়, তাহলে সে কি করে খাবে, কি করে তার এই রাজনীতি ফরমটা চালাবে, কি করে তার আশেপাশের যেই বেকার নেতা খেতাগুলো থাকে তাদেরকে কন্ট্রোল করবে, সেটা আপনাকে বুঝতে হবে। আপনি খুব ঠান্ডা মাথায় ভেবে চিনতে ইলেকশনে ভোট দিন, কারণ আপনার একটা ভোটের অনেক মূল্য। আপনার একটা ভোটের কারণে যদি, আপনার একটা ভোট পেয়ে যদি কোনো একটা খারাপ মানুষ ভোটে জিতে যায়, আর তার দ্বারা কোনো অসহায় মানুষ, কোনো সাধারণ গরিব মানুষের উপরে কোনো ধরনের অন্যায় হয়, জুলুম হয়, তার জন্য কাল হাসরের দিনে আল্লাহর সামনে আপনাকে জবাব দিতে হবে। আপনি যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, যত হজ করেন, যত জাকাত দেন, আপনি সবচেয়ে ভালো মানুষ যদি হয়ে থাকেন, আপনার এই একটা ভোটের কারণে যদি কোনো খারাপ মানুষ সাধারণ মানুষের ক্ষতি করার সুযোগ পেয়ে যায়, আপনাকে যে জবাব দিতেই হবে, সেটা কিন্তু আপনি একজন মুসলিম হয়ে থাকলে, আমি মূর্খ, আমার চাইতে আরও বেশি আপনি জানেন। তাই আপনি কেয়ারফুল। সামনের নির্বাচনে খুব ভেবে চিনতে ভালো সৎ যে লোকগুলার কর্ম আছে, কোনো ব্যবসা বাণিজ্য আছে, তার টাকা ইনকাম করার কোনো একটা সোর্স আছে, তাদেরকে দেখে দেখে আপনার এলাকার দায়িত্ববান মন্ত্রী, এমপি বানাবেন। তাহলে আপনিও ভালো থাকবেন, আপনার পার্শ্ববর্তীরাও ভালো থাকবে। ভুল করে কোনো বেকার, যাদের একমাত্র ইনকাম সোর্স রাজনীতি করে খাওয়া, তাদেরকে ভোট দিয়ে দায়িত্ব দিবেন না। তাহলে তারা ভোট পাওয়ার পরে কিন্তু আপনার পকেটের টাকা খুলে নিয়ে তারা তাদের রাজনীতি চালাবে, তাদের সন্তানকে বিদেশে লেখে লেখাপড়া শিখাবে। কিন্তু আপনি এই একটা ভোট দেওয়ার কারণে আপনি দুপুরে খানা খাইলে রাত্রে খানার জন্য কুত্তার মতো আবার দৌড়াতে হবে যে আমার রাত্রে খাবারের টাকা জোগাতে হবে। আমি কি বলতে চাচ্ছি কথাটা সবাই মাথায় রাখবেন। আমার কথা কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আমি কখনো রাজনীতি করি না, করতে চাইও না। আমি গরিব কৃষকের ঘরের সন্তান, কর্ম করে ভাত খাই, কর্ম করে ভাত খাইতে আমার ভালো লাগে, ওটা আমি পছন্দ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।